তা আমরা কি হিন্দু, মানে বাঙালিরা যারা হিন্দু হওয়ার সার্টিফিকেট শুভেন্দু অধিকারীর কাছ থেকে নেব? ছট পুজো করলে আমরা হিন্দু হয়ে যাব, আমরা রামনবমী পালন করলে হিন্দু হয়ে যাব, আমরা গণেশ চতুর্থী পালন করলে হিন্দু হয়ে যাব, তাই কি? উনি ঠিক করে দেওয়ার কে? তাই আমি বাঙালিদের কাছে একদম একদম বলে দিই, বারবার করে সতর্ক করে দিই, এগুলোর মাধ্যমে কিন্তু একটা বলতে গেলে বাঙালি হিন্দু আর যে ভারতীয় হিন্দু তার মধ্যে একটা বিভাজন ঘটানো হচ্ছে। বাঙালি হিন্দুকে সর্বভারতীয় হিন্দুর মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। উনি কিন্তু এই কথা বলার সাহস তামিলনাড়ু, কর্ণাটক, মানে যেটা নন হিন্দি স্টেট, এমনকি আসাম, ওনাদের যে মহারাষ্ট্র, সেখানেও বলতে পারতেন না। সেখানে বললেও কিন্তু ওনার চামড়া বাজিয়ে ডুগডুগি করে দিত। কাজলকে নিয়ে যেমন আমি একটা কথা বারবার করে বলি, কাজলও বাঙালি কিনা আমার সন্দেহ আছে, শুভেন্দু অধিকারীও বাঙালি কিনা সন্দেহ আছে। মানে উনি বাঙালি হিন্দু নন, উনি সর্বভারতীয় হিন্দু, উত্তর ভারতীয় হিন্দু। এখানে একটা লড়াই চলছে কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদটাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তার যে সংস্কৃতিগুলো, বাংলার সংস্কৃতি, বাংলার যে সনাতনী যে হিন্দু সংস্কৃতি, হ্যাঁ আমি বাঙালি হিন্দু, হ্যাঁ আমি বাঙালি মুসলমানের প্রত্যেকটা উৎসবে অংশগ্রহণ করি, হ্যাঁ আমি ছটে অংশগ্রহণ করি, হ্যাঁ আমি ঠেকুয়া খাই, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা কথা শুভেন্দুবাবুকে আমি সতর্ক করে দিতে চাই, আপনি যে সূক্ষ্ম ওই bjp বা আরএসএস মার্কা যে কথাগুলো বাঙালিকে ছড়িয়ে দিয়ে শাসক দলের দুর্বলতার কারণে আপনি এই মন্তব্যগুলো করতে পারছেন। কারণ আমি মনে করি শুভেন্দুবাবুর এই মন্তব্য থেকেও শাসক দল কোনো তীব্র প্রতিবাদ করে না, তারাও কিন্তু ওই একই তোষণে মেতে উঠেছে। তারা ভয় পায় যদি কোনো মন্তব্য করতে গিয়ে, অতিরিক্ত বাঙালি ভাষা মন্তব্য করতে গিয়ে শুভেন্দু বা সুকান্ত বা দিলীপ বাবু, আজকে এই প্রসঙ্গে একটা কথা জানিয়ে রাখি, দিলীপ বাবু কিন্তু আজকে সকালবেলা পেপারে পড়লাম, তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন বিহার বা উত্তরপ্রদেশ থেকে একের পর এক দুষ্কৃতী যাদের মুখের ভাষা হিন্দি নয়, যারা হয়তো ছট পুজোই করে। তাহলে আমি কিন্তু বলছি না যে ছট পুজো যারা করে তারা বেশিরভাগ ক্রিমিনাল, আমি কখনো বলিনি। এটা শুভেন্দুবাবু জেনে রাখা উচিত, এটা বলে নেওয়া উচিত, বাংলা পক্ষের একজন সক্রিয় সহযোদ্ধা হিসেবে না বলেই পাচ্ছি না। আচ্ছা, পশ্চিমবঙ্গ সরকার ছট পুজোয় যে দুদিন ছুটি দিল, তাহলে কি আমরা বেশি হিন্দু হয়ে গেলাম? জগদ্ধাত্রী পুজোয় একদিন ছুটি দিল না। আচ্ছা, জগদ্ধাত্রী পুজো হিন্দি মানে বলতে গেলে শুধু হিন্দু বা হিন্দু হিন্দু হিন্দুস্তান। আচ্ছা, জগদ্ধাত্রী পুজো যারা করে তারা হিন্দু নয়? দুর্গা পূজা যারা করে তারা হিন্দু নয়? কালী পুজো যারা করে তারা হিন্দু নয়? কোজাগরী লক্ষ্মী পুজো যারা করে তারা হিন্দু নয়? সেই ছট পুজোর সময় কিন্তু শুভেন্দুবাবু ভুলে গেলেন তার নিজের সংস্কৃতির পুজো। আমি জানি না শুভেন্দু অধিকারী ব্রাহ্মণ কিনা, বা সরি ব্রাহ্মণ বলাটা ভুল, তিনি বাঙালি কিনা আমার সন্দেহ আছে। ওই কাজলকে নিয়ে যেমন আমি একটা কথা বারবার করে বলি, কাজলও বাঙালি কিনা আমার সন্দেহ আছে, শুভেন্দু অধিকারীও বাঙালি কিনা সন্দেহ আছে। মানে উনি বাঙালি হিন্দু নন, উনি সর্বভারতীয় হিন্দু, উত্তর ভারতীয় হিন্দু।
ছট পুজো অবশ্যই হবে, কিন্তু ছট পুজো করতে গিয়ে আমি আমার সংস্কৃতিকে ভুলে যাব আর উনি বাংলাতে বলবেন ছট পুজোর কালচার ঢুকিয়ে দেবেন, শাসক দলও সেই একই খেলায় মেতেছে, দুদিন ছুটি দেবে, হিন্দু বিশ্ববিদ্যালয় করবে। কেন, আমরা কি হিন্দুস্তানি নাকি? আমরা তো বাঙালি। তাই আমাদের যে কালচার ছট পুজোর মধ্যে পড়ে না, এটা অস্বীকার করে লাভ নেই। ছট আমাদের সংস্কৃতির মধ্যে নয় এবং ছট বহিরাগত সংস্কৃতি, কিন্তু আমরা গ্রহণ করেছি, কারণ আমরা একই ভারতীয়, ভারতের অংশ। আমি ছট মাইয়াকে পুজো করি এবং আমি অংশগ্রহণ করি, আমি ছটকে যথেষ্ট শ্রদ্ধা ভরে পালন করি, কিন্তু ওটা আমাদের কোনো। আচ্ছা একটা কথা বলি, আপনি যে ছটের যে গানগুলো সেগুলোতে দেখেছেন একটাও বাংলা গান বেজেছে? হয়তো বাংলায় কিন্তু প্রচুর হিন্দি গান বেজেছে। তা আমরা কি হিন্দু, মানে বাঙালিরা যারা হিন্দু হওয়ার সার্টিফিকেট শুভেন্দু অধিকারীর কাছ থেকে নেব? ছট পুজো করলে আমরা হিন্দু হয়ে যাব, আমরা রামনবমী পালন করলে হিন্দু হয়ে যাব, আমরা গণেশ চতুর্থী পালন করলে হিন্দু হয়ে যাব, তাই কি? উনি ঠিক করে দেওয়ার কে? তাই আমি বাঙালিদের কাছে একদম একদম বলে দিই, বারবার করে সতর্ক করে দিই, এগুলোর মাধ্যমে কিন্তু একটা বলতে গেলে বাঙালি হিন্দু আর যে ভারতীয় হিন্দু তার মধ্যে একটা বিভাজন ঘটানো হচ্ছে। বাঙালি হিন্দুকে সর্বভারতীয় হিন্দুর মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। উনি কিন্তু এই কথা বলার সাহস তামিলনাড়ু, কর্ণাটক, মানে যেটা নন হিন্দি স্টেট, এমনকি আসাম, ওনাদের যে মহারাষ্ট্র, সেখানেও বলতে পারতেন না। সেখানে বললেও কিন্তু ওনার চামড়া বাজিয়ে ডুগডুগি করে দিত। তাই এটা মন্তব্য করে বাঙালিকে ভাগ করতে চেয়েছেন। এবং এমনি আমি জানি উনি কেন এই কথা বলছেন, তাও আমি জানি। উনি শাসক দলে ছিলেন, বহু কলঙ্কারী, মানে বলতে গেলে বহু কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারি করে উনি অভিযুক্ত। সেই কেলেঙ্কারি থেকে বাঁচবার জন্য একটি দলে গেছেন। সেই দলের মুখ্য উদ্দেশ্যই হচ্ছে বাংলা ও বাঙালির মধ্যে অশান্তি তৈরি করা, দাঙ্গা তৈরি করা এবং বাংলা সরকারকে বিব্রত করা। সে বাংলা সরকার বিব্রত হয়ে পড়ে গেল কি থাকলো আমার ও নিয়ে, কারণ বাংলা সরকারও সমানভাবে দোষী, শাসক দলও সমানভাবে দোষী, তারাও কিন্তু শাসনের জায়গায় তোষণ করছে। তাই শুভেন্দু অধিকারীর এই ছট নিয়ে মন্তব্যে সাধারণ বাঙালি একদমই গুরুত্ব দেয়নি। অপাঙ্ক্তেয় মন্তব্য, অপ্রয়োজনীয় মন্তব্য।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.